হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওতে গ্যাস নিয়ে অসাধারণ কিছু তথ্য আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, প্রত্যেকের বাড়িতে আমাদের এখন গ্যাস থাকে আর আমরা প্রত্যেকে এখন গ্যাসে রান্না করি। তা গ্যাসে রান্নার সময় আমাদের প্রত্যেকের সাথে দুটো সমস্যা হয়ে থাকে। প্রথম হলো গ্যাসে মানে রান্নাঘরে ঢুকতেই দেখবেন গ্যাসের একটা গন্ধ বার হয়। আর একটা সমস্যা হলো 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়। তা আমরা হয়তো অনেকে এটা গুরুত্ব দিই না, কেননা মনে করি হয়তো এমনিতেই হচ্ছে, কিন্তু এটা আমাদের গুরুত্ব দেওয়া অত্যন্ত কিন্তু জরুরি। না হলে আমাদের যে কোনো সময় কিন্তু একটা বিপদ হয়ে যেতে পারে। তা আমরা বাড়িতে বসে কিভাবে দেখব যে আমাদের গ্যাসের গন্ধটা কোথা থেকে বার হচ্ছে বা গ্যাসটা কোথা থেকে লিক করছে? তা দেখুন, তা প্রথমেই আমরা দেখব গ্যাসের গন্ধটা আমাদের রেগুলেটর থেকে কি গ্যাসের পাইপ থেকে বা ওভেন থেকে বা সিলিন্ডার থেকে কোথা থেকে আমাদের গ্যাসটা বার হচ্ছে সেটা কিন্তু আমাদের প্রথমেই দেখতে হবে। তা প্রথমেই আমি আপনাদের দেখিয়ে নিই, কিন্তু আমার এখানে আমার কিন্তু সিলিন্ডারে গ্যাস আছে। তা হয়তো অনেকে ভাববেন যে গ্যাস নেই। তা দেখুন, এখানে কিন্তু আমি প্রথমেই জ্বালিয়ে দেখে নিচ্ছি যে আমার গ্যাস আছে কি না। তা দেখুন, এখানে কিন্তু আমার চুলোটা জ্বলছে। এরপর আপনারা কিভাবে চেক করবেন? তা চেক করার জন্য প্রথমে আমার কিন্তু এই মানে রেগুলেটরটা আমার কিন্তু খুলে নিতে হবে। তা অনেকে কিন্তু রেগুলেটর খুলতে পারে না, তাই রেগুলেটরটা আপনারা কিভাবে খুলবেন? তা দেখুন, ওপরের পজিশান আর নিচেই যে একটা গার্ডারের মতন যে পজিশানটা থাকে সেটায় হাত দিয়ে একটু মানে দুই হাত দিয়ে চাপ দিলে দেখবেন রেগুলেটরটা খুব সুন্দরভাবে কিন্তু খুলে যাবে। তা দেখুন, তা আমি এখানে এই নিচে পজিশান আর উপরে পজিশানটা এভাবে একটু চাপ দিয়ে এটা কিন্তু প্রথম খুলে নেব। তা যেহেতু আমার এক হাতে মানে মোবাইল আছে সেজন্য আমার একটু অসুবিধা হচ্ছে, তা আমি এটা খুলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি তো এটা আমি কিভাবে মানে চেক করব। তারপরে দেখুন, আমার এখানে কিন্তু খোলা হয়ে গেছে। এরপর আমি চেক করব যে গ্যাস সিলিন্ডারে কোথায় লিক আছে। তা দেখুন, গ্যাস সিলিন্ডারে লিক আছে কি না চেক করার জন্য প্রথমে আমার এই যে মুখের যে ছিদ্রটা আছে এটা আমার চেক করতে হবে। তা এটা চেক করার জন্য আপনারা কি করবেন, নিয়ে নেবেন অল্প একটু জল। তা জল এভাবে নিয়ে আপনারা কি করবেন, এই ছিদ্রের মুখে আপনারা এভাবে ঢেলে দেবেন। তো এইভাবে ঢালার পর আপনারা কিছুক্ষণ পর মানে কিছুক্ষণ ধরে দেখবেন যে এতে যদি কোনো একটা মানে ফেনা মানে বুড়বুড় করে যদি উপরের দিকে জলটা ওঠে তাহলে বুঝবেন যে সিলিন্ডারের মুখে লিক আছে। তা যেহেতু আমার এখানে কোনো পরিবর্তন হচ্ছে না, তাই মানে আমার এখানে কিন্তু কোনো লিক নেই। এরপরে এইভাবে দেখার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা তুলো। তা তুলো এভাবে নিয়ে এটা আপনারা এভাবে একটু ঢুকিয়ে জলটা তুলে নেবেন। তো এভাবে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জলটা উঠে আসবে। কিন্তু দেখুন, আমার জলটা কিন্তু এখানে উঠে আসছে। তো 1 থেকে দুবার এভাবে তুলোটা আপনারা কি করবেন, ঢুকিয়ে দেবেন, দিয়ে কিন্তু এভাবে মানে তুলে নেবেন। তো এভাবে আপনারা সিলিন্ডারটা চেক করে নেবেন যে সিলিন্ডারের মুখে কোনো লিক আছে না। অনেক সময় দেখবেন সিলিন্ডারের মুখে যে ছোট্ট যে একটা গার্ডার থাকে সেটাও কিন্তু অনেক সময় মানে কাটা থাকে, সেটার জন্যও কিন্তু অনেক সময় গ্যাসের গন্ধটা বার হয়। তা সেরকম যদি হয় আপনারা অবশ্যই গ্যাসের যে বুকিং একটা নাম্বার থাকে তাতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরে আপনারা যে রেগুলেটরটা কীভাবে চেক করবেন, তা রেগুলেটরটা চেক করার জন্য প্রথমে আমি এখানে রেগুলেটরটা আবার কিন্তু লাগিয়ে দিয়েছি। লাগানোর পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র। তা দেখুন, এই রেগুলেটর চেক করার জন্য আমার এখানে প্রথমে লাগবে একটা পাত্র। তা পাত্রতে আমি দিয়ে দেবো অল্প একটু জল। তা দেখুন, অল্প একটু সামান্য কিন্তু জল এখানে আমি নিয়ে নিচ্ছি। এভাবে সামান্য জল নিয়ে আপনারা নিয়ে নেবেন শ্যাম্পু। তা শ্যাম্পু বলুন বা হ্যান্ড ওয়াশ আপনারা যাই নিতে পারেন, মানে ফেনা হবে সেরকম কিছু একটা জিনিস আপনাদের নিতে হবে। তা আমি এখানে কিন্তু একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিচ্ছি। তা হ্যান্ড ওয়াশটা নিয়ে আমি ভালোভাবে একটু একটা বাবুল মানে একটা ফেনা বানিয়ে নেবো, মানে অনেকটা একটু ফেনার মতো এটা কিন্তু বানাতে হবে। তা হাত দিয়ে নাড়লে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটা বাবল কিন্তু হয়ে যাবে। তা আমার এই বাবলটাই লাগবে। তা দেখুন, এখানে কিন্তু বাবলটা হয়ে গেছে। এটা দিয়ে আপনারা কিভাবে মানে চেক করবেন রেগুলেটর, যে রেগুলেটরটা লিক আছে। তো এভাবে তা চলুন দেখে নেওয়া যাক। এটা কিন্তু আমার মানে ফেনাটা রেডি হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এই ফেনাটা, এই রেগুলেটরটা প্রথমে আপনারা কিন্তু এই গ্যাসের যে চাবিটা আপনারা কিন্তু অন করে দেবেন। অন করার পর কিন্তু এটা চেক করবেন, করে মানে অন করার পর আপনারা এই যে ফেনাটা এভাবে রেগুলেটরের মুখে ভালোভাবে কিন্তু এভাবে মানে উপর থেকে নিচে পুরোটা কিন্তু লাগিয়ে দেবেন। এভাবে লাগানোর পর দেখবেন তা আমি পুরোটা ভালোভাবে লাগিয়ে দিই, তারপর দেখাচ্ছি। তো এভাবে দেখুন, এভাবে আমার লাগানো হয়ে গেছে। এভাবে লাগানোর পর আপনারা যদি দেখেন এখান থেকে কোনো রকম বাওয়াল মানে কোনো রকম যদি বাওয়াল হয়ে ওঠে তাহলে বুঝবেন সেই জায়গায় কিন্তু লিক আছে। তাই এখানে আমি ফেনা দেওয়ার পর কিন্তু কোনো রকম কিন্তু এখানে বাওয়াল সৃষ্টি হচ্ছে না। তো দেখুন, তো এভাবে ফেনা দেওয়ার পর আপনারা যদি আপনাদের গ্যাসে দেখেন যে কোনো রকম বাওয়াল সৃষ্টি হচ্ছে তাহলে বুঝবেন যে আপনাদের গ্যাসের যে রেগুলেটরটা কিন্তু লিক আছে। তো এখানে কিন্তু আমার রেগুলেটরে কোনো রকম পরিবর্তন হচ্ছে না। দেখুন, যেরকম দিয়েছি সেরকমই কিন্তু আছে। আমি পুরোটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই চেক করবেন। তা এখানে কিন্তু আমার কোনো পরিবর্তন হচ্ছে না, মানে এখানে আমার রেগুলেটরটা ঠিক আছে। তো এভাবে চেক করার পর এটা আমি একটা কাপড় নেবো, কাপড় নিয়ে এটা কিন্তু আমি মুছে ফেলবো। তো এভাবে ভালোভাবে মোছার পর এরপর আমি গ্যাসের চুলার যে মানে চুলার সঙ্গে যে পাইপের যে মানে জোড়ন একটা জোড়া আছে সেটা আমি কিন্তু চেক করব। আর সেটা চেক করার জন্য আপনারা অবশ্যই কিন্তু গ্যাস সিলিন্ডারের যে নখটা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু অন রাখবেন, কেননা অন না রাখলে গ্যাসটা কিন্তু উপরের দিকে উঠবে না আর আপনারা বুঝতেও পারবেন না যে গ্যাসটা লিকেজটা কোথায় আছে। তা আপনারা এভাবে এই যে মানে চুলার গোড়া মানে সঙ্গে যেটা জোড়া আছে সেখানে আপনারা কি করবেন, এই পাইপের ওপরে এভাবে একটু ফেনাটা দিয়ে দেবেন। এভাবে ফেনা দিলে এখানেও যদি কোনো বাবল সৃষ্টি হয় তাহলে বুঝবেন এখানেও লিক আছে। তো এখানেও আপনারা অবশ্যই এইভাবে চেক করবেন। একটু কষ্ট করলে কিন্তু অনেকটা বিপদের হাত থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। তো দেখুন, এভাবে আপনারা চেক করে নেবেন। তা আমি এখানেও চেক করেছি বা এই গ্যাসের যে যে এখানে রেগুলেটরের গোড়ায়ও যে পাইপের যে একটা জোন থাকে, এখানেও কিন্তু আপনারা চেক করবেন। তা দেখুন, এইসব জায়গায় আপনারা অবশ্যই চেক করবেন। চেক করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় থেকে লিকেজ হচ্ছে। আর এই লিকেজের ফলে কিন্তু অনেকটা গ্যাস কিন্তু বার হয়ে যায়। এতে কিন্তু আমাদের 3 মাসের গ্যাস কিন্তু এক মাসে আমাদের শেষ হয়ে যায়। তাই এছাড়া আপনারা এই যে পাইপে অনেক সময় লিক থাকে, তাই এখানে আপনারা এই পাইপটা কিভাবে চেক করবেন? তো এই পাইপটা চেক করার জন্য আপনারা নিয়ে নেবেন এক গামলা জল। তো এরকম একটা গামলা, মানে একটু মিডিয়াম সাইজের গামলা বা বড় সাইজের গামলা আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, একটা এরকম উঁচু কিছুতে উপরে রেখে আপনারা কি করবেন, এভাবে পাইপটা এই জলের মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। জলের মধ্যে ঢুকিয়ে দিলে দেখবেন জলটা যদি এরকম বুড়বুড় বুড়বুড় করে ওঠে, তাহলে বুঝবেন যে সেখানে লিক আছে। তো অল্প অল্প করে এইভাবে আপনারা অল্প অল্প মানে বেশ কিছুক্ষণ করে এইভাবে রাখবেন, আবার পাইপটা সরিয়ে নেবেন, আবার এভাবে রাখবেন। এভাবে রাখলে দেখবেন যদি কোনো রকম জলের পরিবর্তন হয়, মানে জলটা যদি বুড়বুড় করে ওঠে, তাহলে বুঝবেন আপনাদের এই পাইপটা লিক আছে। তাহলে অবশ্যই আপনারা পাইপটা পাল্টে ফেলবেন। তো এইভাবে আপনারা বাড়িতে বসেই কিন্তু গ্যাস সিলিন্ডারের পাইপ বলুন বা চুলা বা রেগুলেটর বা গ্যাস সিলিন্ডার আপনারা খুব সহজে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তা চেক করার পর আপনারা যদি দেখেন আপনাদের গ্যাসে কোনো রকম সমস্যা আছে, তাহলে আপনারা কি করবেন, আপনাদের প্রত্যেকের কাছে দেখবেন এরকম একটা মানে গ্যাসের বুক থাকে, এতে দেখবেন কন্ট্যাক্ট নাম্বার বলে একটা থাকে। তা আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই তারা মানে গ্যাস অফিস থেকে এসে তারা অবশ্যই তারা আপনাদের এই সমস্যার সমাধান করে যাবে। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা যখন রান্না করি, দেখবেন রান্নার তেল মশলা বা ফ্যান পড়ে দেখবেন আমাদের চুলাগুলো মানে এরকমভাবে জ্বলে। এতেও আমরা অনেকে গুরুত্ব দিই না। এতে দেখবেন আমাদের বাইরে থেকে মানে সাইড দিয়ে অনেক গ্যাস কিন্তু আমাদের বার হয়ে যায়। এতে আমাদের গ্যাসটা লিকেজও হয়, এতে আমাদের 3 মাসের গ্যাস কিন্তু 1.5 মাসে শেষ হয়ে যায়। এটাও কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। আর সপ্তাহ অন্তত একবার আমাদের এই বার্নারগুলো পরিষ্কার করা জরুরি। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।